হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি অন ক্যামেরা অনেক কথা বলি, কিন্তু সেটা হচ্ছে স্টুডেন্টদের ক্লাস করানোর সময়। আজকে একটু ডিফারেন্ট ওয়েতে অন ক্যামেরায় কথা বলছি, যেটা আমি সচরাচর কখনোই করিনি। কিন্তু গতকালকে একটা বিষয় আমার সামনে আসার পরে আজকে ইচ্ছে হলো বা মনে হলো যে আমি অন ক্যামেরায় কিছু কথা বলি। কারণ একটা সময়ে আমার মনে হতো যে আমরা যে আগে মোটিভেশনাল স্পিচগুলো শুনতাম বা মোটিভেশনাল বক্তব্যগুলো শুনতাম, সেগুলো আমাদের জীবনে তেমন একটা কার্যকরী না। তো কালকে একটা ঘটনা ঘটার পরে আমার মনে হলো যে না, আসলে এই বিষয়গুলো আমাদের জীবনে কিছু কিছু ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ গতকালকে আমার এক স্টুডেন্ট, স্টুডেন্ট বলা যায়, কারণ সে হচ্ছে ইউটিউবে আমার ভিডিওগুলো দেখতো এবং সেখান থেকে আমার কথাগুলো ভালো লাগার ফলে সে আমাকে গতকালকে আমার ওখান থেকে নাম্বার কালেক্ট করে তারপরে কল দিয়েছিল। সে আমাকে কল দিয়েছিল কারণ তার পিছনে সে এবার এসএসসি পরীক্ষা দিবে, এসএসসি দুই হাজার পঁচিশে পরীক্ষা দিবে। তো তার পিছনে কিছুটা সময় খুব খারাপ কেটেছে, যার ফলে সে হচ্ছে পড়াশোনাটা তেমন অতটা কন্টিনিউ করতে পারেনি এবং সে পূর্বে খুব ভালো একটা স্টুডেন্ট ছিল। সেখান থেকে সে একটু লাইনচ্যুত হওয়ার কারণে তার পরিবার, তার আত্মীয় স্বজন সবাই এখন তার উপরে খারাপ একটা আচরণ করতেছে। সো এই মুহূর্তে ওই খারাপ আচরণ সাথে নিয়ে সে যে ভালো পড়াশোনা কন্টিনিউ করবে সেটা সে পারতেছে না। তো আমার কথাগুলো ইউটিউবে দেখার পরে তার ভালো লাগার ফলে সে আমাকে ফোন দিল এবং সে বলল, স্যার আমার এই অবস্থা, আমি এখন কি করতে পারি বা আমাকে কিছু মোটিভেশন দেন যাতে করে আমি পড়াশোনাটা আবার সেই আগের স্পৃহাটা বা হচ্ছে আগের সেই যে আগ্রহটা সেটা ফিরে পাই। কারণ আমার পড়াশোনা করার প্রতি ইচ্ছা আছে, আগ্রহ আছে এবং আমার ভালো কিছু করার একটা টার্গেট আছে। কিন্তু তার পরিবারের তোমার হচ্ছে ওই যে খারাপ আচরণের জন্য সে আসলে ওই মন মানসিকতাটা সে আগায় নিতে পারতেছে না। তারপরে আমি গুছিয়ে গুছিয়ে যত কিছু বলার সেগুলো বললাম। তারপরে সে হচ্ছে মানে কথাগুলো শোনার পরে তার মানে কথার পরিবর্তন দেখলাম আমি, যে তখন যে শুরুতে কথাগুলো বলতেছিল বা আমার সাথে যেভাবে কথা বলা স্টার্ট করছিল, তার কথা বলার ধরনটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। মানে সে যখন কথা বলার শেষের দিকে ছিলাম তখন তার মুখে একটা হাস্যোজ্জ্বল কথা আমি শুনতে পেয়েছিলাম। তো তখন রিয়েলাইজ করলাম যে আমি আসলে ওইভাবে কোনো মোটিভেশনাল স্পিকার না, বা আমি কখনো তেমন ওইভাবে মোটিভেশন দিয়েও বেড়াই না। কিন্তু আমি সাধারণত ইউটিউবে আমার ক্লাসগুলো আপলোড দিই, সাথে কিছু অনুপ্রেরণামূলক কিছু কথাবার্তা বলে থাকি। সেগুলো শুনে একটা মানুষের ভিতরে যদি আগ্রহ কাজ করে এবং আমার কাছ থেকে কথাগুলো শোনার পরে তার ভিতরে যদি আবার সেই আগের পড়াশোনা করার স্পৃহাটা চলে আসে, তাহলে এই ধরনের মোটিভেশন স্পিচ খারাপ কিছু না, বা একটা মানুষের জীবনে আসলে এগুলো দরকার আছে আমি মনে করি। কারণ ও ভেঙে পড়েছিল, আমার কথাগুলো দ্বারা ওর মাজায় আবার একটু যদি শক্তি জুটে বা আবার সেই মাজায় একটু বল আসে, তাহলে সমস্যা কোনো জায়গায় আমি নেই বলে মনে করি।
তবে একটা জিনিস এখানে আমি পয়েন্ট করেছি, সেটা হলো যে আমি আগেও একটা সময় এই কথাটা বলেছিলাম যে একটা স্টুডেন্ট বা একটা ছেলে বা একটা মেয়ে যখন ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট হয়ে বেড়ে উঠতে থাকে, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে টেন বা ইন্টার পর্যন্ত যখন সে ভালো থাকে, তখন তার পরিবার তাকে বাহাবা দিতে থাকে এবং পরিবারের প্রত্যেকটা লোক তার উপরে আশা বাড়াইয়ে ফেলে, অর্থাৎ তার থেকে এক্সপেকটেশনের জায়গাটা বেড়ে যায়। সমাজের লোক তার থেকে আশা করে অনেক কিছু, আত্মীয় স্বজন তার থেকে আশা করে। কিন্তু আমরা একটা জিনিস এই আশার উপরে ভিত্তি করে ভুলে যাই যে একটা মানুষের জীবনের আপস অ্যান্ড ডাউন থাকবে। সে তার শক্তি বল দিয়ে, তার মেধা দিয়ে সে যেমন উপরে উঠতে পারছে, তার জীবনে আবার ডাউন চলে আসতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা করি কি, যখন একটা স্টুডেন্ট ক্লাস ওয়ান থেকে টেন বা হচ্ছে ইন্টার পর্যন্ত খুব ভালো করতে করতে যায়, তারপরে যখন তার জীবনে একটা খারাপ সিচুয়েশন চলে আসে, তখন আমরা তাকে সাপোর্ট দেওয়ার বদলে আমরা চারপাশ দিয়ে তাকে ঘিরে ধরি, এমনভাবে ঘিরে ধরি সে যেন লড়তেই পারে না। মানে চারপাশের কথা, নেগেটিভ কথা, নেগেটিভ থিঙ্কিং, এগুলো তার কানের কাছে শুনতে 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 সে ফেড আপ হয়ে যায়, ঠিক আছে? সো এই জিনিসটা থেকে আসলে বের হয়ে আসা উচিত, কারণ সে যেমন তার জীবনটাকে উপরে নিয়ে তুলেছিল, আবার সেখান থেকে তার কারণেই যদি নিচে যায়, সে আবার ওই নিচে যাওয়া থেকে আবার সে উপরে উঠবে। সো এখানে তার জীবনটাকে তার গতিতে চলতে দেওয়া উচিত। হ্যাঁ, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে তাকে সবসময় পজিটিভ থিঙ্কিংটা দেওয়া, তার মাথায় পজিটিভ চিন্তা ভাবনা ঢুকিয়ে দেওয়া এবং সবসময় তার পাশে থাকাটা। এখন আমরা করি কি, পজিটিভ কথা তো বলতেই পারি না, আর হচ্ছে আহ যে তার পাশে থাকার কথা সেটা তো দূরের কথা, উল্টো তার উপরে যে আমাদের আশাগুলো ছিল, আমরা যে পরিমাণ তার উপরে আশা রেখেছিলাম বা তার থেকে যে এক্সপেকটেশনগুলো আমরা করেছিলাম, সেটা সে ফুলফিল ভাবে পূরণ না করার ফলে আমরা উল্টো তাকে বিভিন্ন ধরনের কথা শোনাই, বিভিন্ন ধরনের হচ্ছে চিন্তা তার মাথায় ঢুকিয়ে দিই, বিভিন্ন ধরনের হচ্ছে নেগেটিভ থিঙ্কিং তার মাথায় ঢুকিয়ে দিই, যার ফলে সে আসলে ওই চিন্তাগুলো মাথায় নিয়ে চলবে নাকি সে ভালো কিছু সামনে করার জন্য নিজেকে আবার উপরে ওঠার চেষ্টা করাবে, এটা আসলে সে সিদ্ধান্ত নিতে পারে না। যার ফলে দেখা যায় একটা ভালো কিছু করার আশা জাগিয়েও সেই আশাটা আবার নিভে যায়। সো যেটা বললাম যে মোটিভেশনাল স্পিচ অন্য কারো থেকে নিতে হবে না, মোটিভেশনাল স্পিচ বা হচ্ছে মোটিভেশন প্রত্যেকটা পরিবারের ভিতরেই আছে। আমরা বাবা মা, আমরা ভাই বোন, আমরা যারা আত্মীয় স্বজন আছি, তারা যদি এই প্রত্যেকটা শিশু বলেন বা হচ্ছে কিশোর কিশোরী বলেন বা যে যুবক বয়সে হতাশায় ভোগে, তার পাশে যদি আমরা ঠিকভাবে থাকতে পারি বা তাকে ঠিকভাবে সাপোর্ট দিতে পারি, তার জীবনে সফলতা কোন জায়গা থেকে আল্লাহ তাআলা দিবে সেটা আসলে আমরা কেউ জেনে রাখি নাই। ন্যায়ের পথে থাকলে, সঠিকভাবে চললে সফলতা ইনশাল্লাহ আসবে, এটা আমরা সবাই জানি। কিন্তু এটাও আমাদের বিশ্বাস করতে হবে যে জীবনে ভালো সময় খারাপ সময় দুইটাই থাকতে পারে। জীবনে ভালো সময় আসবে, খারাপ সময় আসবে। এখন ভালো সময় আমরা শুধু তাকে ভালো বলে বলে তার প্রতি আমরা আশা বাড়িয়ে যাব, এক্সপেকটেশন বাড়িয়ে যাব, কিন্তু তার খারাপ সময়টা যখন আসবে তখন তাকে হচ্ছে নানা ধরনের খারাপ কথা, নানা ধরনের চিন্তা, নানা ধরনের নেগেটিভ থিঙ্কিং তার মাথায় ঢুকিয়ে দেবো।
এটা আসলে ঠিক না। তাহলে হচ্ছে ওই মানুষটা কখনো জীবনে ভালো কিছু করার আশাটা আর বাঁচিয়ে রাখতে তার মনে পারে না। যেটা বললাম, তার জীবনে সেই ডাউনে নিয়েছে, সেই আবার উপরে উঠাবে তার জীবনটাকে। সো সেই পর্যন্ত তাকে সাপোর্ট দিতে হবে, সেই পর্যন্ত তাকে হচ্ছে শক্তি যোগাতে হবে। সো এই জিনিসটা যেন আমরা সবাই মাথায় রাখি, এবং তাহলে হচ্ছে দেখা যাবে আমাদের প্রত্যেকটা পরিবার সুন্দর একটা পরিবার হবে, প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা কিশোর কিশোরী, প্রত্যেকটা যুবক যুবতী আমরা একটা ভালো পর্যায়ে যেতে পারবো। আমার ওর কথাগুলো শোনার পরে এটাই মনে হলো যে না, আসলে ওর জীবনে কিছু একটা মোটিভেশন দরকার ছিল, যেটা হয়তো ও আমার কথাগুলো, আমি যেভাবে কথাগুলো বলেছি হয়তো আমার কথাগুলো ওর পছন্দ হয়েছে এবং সেখান থেকে অনুপ্রাণিত হতে পেরেছে যে না, জীবনে যা হয়েছে হোক, ডাজেন্ট ম্যাটার, সামনে যা আছে সেখান থেকেও ভালো কিছু আশা করতে পারে, সামনে যা কিছু হবে সেখান থেকেও ভালো কিছু পেতে পারে। সো এই যে যতক্ষণ কথা বলেছি ওকে মানে চেষ্টা করেছি ওইভাবে ওর মনের ভিতরে ভালো কিছু বিল্ড আপ করার, ভালো কিছু ঢুকিয়ে দেওয়ার। যখন আমি সেটা সাকসেস হয়েছি তখন মানে শেষে ও একটু হাস্যোজ্জ্বলভাবে আমার সাথে কথা বলেছে। যেটা বলছিলাম যে প্রথম কিন্তু আমার সাথে ওইভাবে হাস্যোজ্জ্বলভাবে কথা বলতে পারেনি, ওর মনে একটা গম্ভীর ভাব ছিল, ওর মনে মানে একটা হতাশার ভাব ছিল, ওই রকম কথাগুলো বলেছে। কিন্তু যখন ও আমার সাথে কথা বলার লাস্ট পর্যায়ে ছিল তখন ও আমার সাথে হাস্যোজ্জ্বলভাবে কথা বলেছে এবং ও মোটামুটি এভাবে একটা আশ্বাস দিয়েছে না ও কিছু ভালো কিছু করতে পারবে। সো এই কথাটুকু যদি ও পরিবার থেকে পাইতো বা এই জিনিসটুকু ও পরিবার থেকে পাইতো, ও কিন্তু পরিবার নিয়ে পজিটিভ কিছু বলতে পারেনি, কারণ ওর পরিবার, ওর আত্মীয় স্বজন সবাই ওকে হচ্ছে খারাপ বলেছে, কারণ ওর জীবনে একটা খারাপ সময় পার করে আসছে, যেটার জন্য চারপাশ থেকে ওকে নানান ধরনের খারাপ কথা শোনানো হচ্ছিল। সো এই জিনিসটা আমরা যেন না করি। এই জিনিসটা করলে হবে কি, আসলে একটা মানুষের যখন মনের জায়গাটা থেকে ভালো কিছু করার চিন্তা হারিয়ে ফেলবে, তখন তাকে দিয়ে আর ভালো কিছু করানো সম্ভব হবে না। সো আমরা আমাদের সমাজ, আমাদের জাতি, আমাদের দেশকে এগিয়ে নিতে হলে আমাদের অনুপ্রেরণার দরকার আছে, আমাদের সাপোর্টের দরকার আছে। আর সেটা যদি আমরা নিজ নিজ পরিবার থেকে দিতে পারি, সেটা হবে সব থেকে best support, best motivation, best অনুপ্রেরণা। সো আজকে এটুকুই বলার ছিল। আশা করি আমার কথাটা কিছু মানুষের ভালো লাগবে হয়তো, আর সেই ভালো লাগবে হয়তো এটা ভেবেই কথাগুলো বললাম। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তীতে কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।